আমি Nusrat Jahan রুহি জৈন লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি।
জ্বলছে Sandeshkhali. কয়েক সপ্তাহ পেরিয়ে গেলেও উত্তর চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত গ্রাম Sandeshkhali এখনও অশান্ত। তৃণমূলী অত্যাচারের বিরুদ্ধে একে একে মুখ খুলছেন এলাকার বাসিন্দারা। শিবু হাজরা, উত্তম সর্দারের মতো তৃণমূল নেতারা গ্রেপ্তার হলেও এখনও অধরা Sandeshkhali র বেতাজ বাদশাহ শাহজাহান শেখ। গরিব খেটে খাওয়া মানুষদের জমি টাকা লুট থেকে শুরু করে ইডি অফিসারদের আক্রমণ, শাহজাহানের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। এলাকায় Sandeshkhali তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোকে দেখা গেলেও স্থানীয় সাংসদ নুসরাত জাহানের দেখা মেলেনি। এখন প্রশ্ন একটাই, এলাকায় কেন দেখা যাচ্ছে না নুসরাতকে? তবে এটাই অবশ্য প্রথম নয়। বসিরহাটের সাংসদ পদে নির্বাচিত হওয়ার পর থেকে নিজের সংসদীয় এলাকায় যাওয়া প্রায় বন্ধ করে দিয়েছেন নুসরত। ইয়াস আমফানের পর দুমুঠো খাবারের জন্য বসিরহাটের মানুষ হাহাকার করলেও এলাকায় দেখা যায়নি সাংসদকে। গত কয়েক মাস ধরে Sandeshkhali তে অশান্তি চললেও সেখানে যাননি নুসরাত। এলাকার মানুষও ক্ষুব্ধ তৃণমূল সাংসদের ওপর। Sandeshkhali র মানুষ চোখে জল ফেলছে আর তাদের সাংসদ মেতে রয়েছেন পার্টি ফটোশুটে। একথা আমরা বলছি না, তৃণমূলের অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের ইনস্টাগ্রাম পেজ খুললেই চোখে পড়বে সেসব ছবি। সাহসী পোশাক পরে কেতাদুরস্ত ফটোশ্যুট থেকে শুরু করে বান্ধবী ঋতাভরী চক্রবর্তীর ক্যালেন্ডার লঞ্চ অনুষ্ঠান, সর্বত্রই হাসি মুখে ধরা দিয়েছেন নুসরাত। কিন্তু Sandeshkhali যাওয়ার সময় হয়নি মাননীয় সাংসদের। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন সঙ্গী ইয়াসের সঙ্গে গঙ্গাবক্ষে ফটোশ্যুট করতেও দেখা যায় নুসরাত জাহানকে। Sandeshkhali র মানুষ যখন হাহাকার করছিল, সেই সময় তাদের ভোটে নির্বাচিত সাংসদ ফুরফুরে মেজাজে ছুটি কাটাচ্ছিলেন। তৃণমূলের কোনো বড় নেতামন্ত্রীকে এই ইস্যুতে মুখ খুলতেও দেখা যায়নি। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের ভোট প্রচারে নুসরাতকে শেষবার দেখেছেন, এমনটাই জানাচ্ছেন বসিরহাটের মানুষ। ইয়াস আমফানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল Sandeshkhali সহ সুন্দরবনের বিস্তীর্ণ অংশ। খাবার বাসস্থানের জন্য হাহাকার করেছিলেন হাজার হাজার মানুষ। সেই দুর্দিনেও এলাকার মানুষ পাশে পায়নি নুসরাতকে। বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরাতের নামে একাধিকবার তার সংসদীয় এলাকায় নিখোঁজ পোস্টারও পড়ে। অবশ্য এরপরেও টনক নড়েনি বসিরহাটের সেলিব্রিটি তৃণমূল সাংসদের। তিনি যেমন ছিলেন তেমনই রসে বসে রয়েছেন। ব্যক্তিগত জীবনে টানাপোড়েন, সাংবাদিকদের সঙ্গে উদ্ধত ব্যবহার থেকে শুরু করে ফ্ল্যাটের লোভ দেখিয়ে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া, বিগত কয়েক বছর এরকম নানা অভিযোগে বিদ্ধ হয়েছেন নুসরাত। এবার Sandeshkhali তে অশান্তি শুরু হতেই ফের শিরোনামে সেই নুসরাত। এবার তার বিরুদ্ধে নিজের সংসদীয় এলাকায় অনুপস্থিত থাকার অভিযোগ। কবে Sandeshkhali তে আসেন নুসরাত, সেই অপেক্ষায় এখন দিন গুনছেন Sandeshkhali র অসহায় মানুষেরা।